নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেষ পর্যন্ত স্বাধীনতার দিনে এই সংবাদ নিয়ে আপনাদের কাছে আসতে হলো যে দুই পুলিশের চাকরি যাওয়ার পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেল। সেই পরিস্থিতি নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি। কিন্তু এই আজকের এই প্রতিবেদনের শেষ পর্বে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের দেখাবো, সেটা বিষয় পরে আসছি। কিন্তু কি হয়েছে যার জন্য এটা বলছি যে আপনারা জানেন পুলিশের বৌমারা গিয়েছিলেন ও প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশ কর্তা মনোজ ভার্মা তিনি অসম্মানিত হয়েছেন, তার জন্য পুলিশের বৌমারা গিয়ে প্রেস ক্লাবে দাঁড়িয়ে ঘটা করে প্রেস কনফারেন্স করতে গিয়ে শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডলের ওই ভাষণ নিয়ে তাদের কি মতামত সেটা নিয়ে যখন প্রশ্ন করেছেন রোজিনা রহমান এবং মেঘারা, তখনই বিব্রত হয়ে শেষ পর্যন্ত 6 মিনিটের মধ্যে প্রেস ক্লাব থেকে রণে ভঙ্গ দিয়েছিলেন পুলিশের বৌমারা। কিন্তু তার পেছনে ছিল একটা প্রেক্ষাপট। সেই ঘটনাটা একটু সংক্ষেপে বলি, কেন দুই পুলিশের চাকরি যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আইনি ব্যাখ্যাটা আপনাদের কাছে এই স্বাধীনতা দিবসের দিনে ব্যাখ্যাটা করব। এই kolkata পুলিশ, রাজ্য পুলিশ, মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, বিনীত গোয়েল, রাজীব কুমাররা যেভাবে পুলিশের সিস্টেমটাকে, স্ট্রাকচারটাকে একটা রাজনৈতিক দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছেন, তার ফলে আলটিমেটলি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন নিচের তলার পুলিশ অফিসাররা। যেভাবে দুজন এএসআই, একজন আতাউর রহমান খান যিনি পোস্টিং আছেন এমটিএস ব্রিগেড হেডকোয়ার্টার্সে, তিনি এএসআই হিসেবে আছেন, আরেকজন হচ্ছেন অতনু বেজ, তিনি এএসআই, তিনি পোস্টেড আছেন port division deputed to enforcement branch. এই দুজন এবং তাদের সহধর্মিনীদের সরাসরি চিঠি পাঠিয়েছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী, এবং সেখানে এমন নির্দিষ্ট একটা পয়েন্ট দিয়ে যেখানে লিগ্যাল পয়েন্টে তাদের চেপে দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত আমার নিজের মনে হয়েছে পরিষ্কারভাবে তাদের সময় দেওয়া হয়েছে যে ইমিডিয়েটলি পরিষ্কারভাবে notice to cease and desist from dissemination of defamatory statements and for explanation regarding unauthorized political press event in violation of PRC, PRB and WBSDRO. এই শব্দবন্ধগুলোর মানে মনোজ ভার্মা জানেন, সুপ্রতিম জানেন, রাজীব কুমার জানেন, বিনীত গোয়েলরা জানেন, কিন্তু বেচারি এএসআইরা জানেন না। আলটিমেটলি এই পুরো বিষয়টা যদি আদালতে যায়, শেষ পর্যন্ত এই পুলিশের চাকরি নিয়ে টানাটানি হতে বাধ্য। রাজীব কুমারও বাঁচাতে পারবেন না, মনোজ ভার্মাও বাঁচাতে পারবেন না। দায়িত্ব নিয়ে আমি খুব পরিষ্কারভাবে বলছি, আইনের যতটুকু ব্যাখ্যা আমি বিভিন্ন আইনজীবীদের সঙ্গে করছি। পুলিশ কর্মীরা তৈরি হন, যে কাজ আপনারা করিয়েছেন, যে কাজ আপনারা করেছেন, আলটিমেটলি কোর্টের চোখে আপনারা দোষী সাব্যস্ত হলে তখন রাজ্য সরকার আপনাদের সাসপেন্ড করতে বাধ্য হবে অ্যাজ পার বিএনএস রুল। আমি আজকে এতগুলো কথা স্বাধীনতা দিবসের দিন বলছি, ভালো লাগছে না, বিশ্বাস করুন। পুলিশ কর্মচারীরা বারবার হেনস্থা হচ্ছেন, দেখেছেন আপনার বেহালায় হেনস্থা হয়েছেন, সম্ভবত চুঁচুড়ায় হেনস্থা হয়েছেন, কাঙ্ক্ষিত নয়। কিন্তু এই তলা লেভেলে পুলিশ কর্মচারীরা হেনস্থা হচ্ছেন অনলি because, আবার বলছি only because of the senior IPS officer, যারা ইন্ফ্রাস্ট্রাকচার সিস্টেমটাকে একটা পলিটিক্যাল প্রতিষ্ঠানে পরিণত করেছেন, রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আমি কেন আজকে এই কথাটা বলছি একটু ভালো করে ভেবে দেখুন তো, অভয়ের মা ওইভাবে অত্যাচারিত হওয়ার পর তারপর তিনি যখন অভিযোগ জানাচ্ছেন, একবার শেক্সপিয়ার সরণি থানা, একবার নিউ মার্কেট থানা, একবার নিউ মার্কেট থানা, তো একবার শেক্সপিয়ার সরণি থানা, এই করতে করতে শেষ পর্যন্ত মেল করে নিউ মার্কেট থানায় তিনি যে অভিযোগটা জানাতে পেরেছেন এবং তার জন্য তাকে পাল্টা মেল সিপির তরফ থেকে করে বলা হয়েছে যে আপনার অভিযোগটা রেজিস্টার্ড হলো, এটা জেনারেল ডায়েরি হিসেবে ট্রিটমেন্ট হচ্ছে। কেন এফআইআর নয় কেন? অভয়ের মা এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে মাথা ওইভাবে চোট পেলেন, যিনি করে থাকুন, আমি ধরে নিলাম তর্কের খাতিরে পুলিশ করেনি, অন্য কেউ করে থাকুন, তাহলে এফআইআর হিসেবে নেওয়া হবে না কেন? তারপর ইনভেস্টিগেশন হোক, অসুবিধাটা কোথায়? সেখানে জিডি, মনোজ ভার্মা সেখানে জিডি বলছেন, আর যখন পুলিশ কর্মীরা আক্রান্ত হচ্ছেন দেখে দেখিয়ে সেগুলোকে এফআইআর করে অশোক দিন্দা, কৌস্তভ বাগচি, অর্জুন সিং এদের ডেকে ডেকে পাঠাচ্ছে। তাহলে এই দ্বিচারিতা মনোজ ভার্মা কতদিন করবেন? আলটিমেটলি ক্ষতিগ্রস্ত করছেন গ্রাসরুট লেভেলের পুলিশ কর্মীদের। এই এএসআই দুজনের, এরাই তো 37% ডিএ পাচ্ছেন না। অন্য রাজ্যে সবাই কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন, এই রাজ্যে পুলিশ হওয়ার জন্য তারা ডিএ পাচ্ছেন না, সরকারি কর্মচারী হওয়ার জন্য ডিএ পাচ্ছেন। গ্রাসরুট লেভেলে তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আইপিএসরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আইপিএস মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দিক থেকে সামলে দিচ্ছেন। রিটায়ারমেন্টের পরও তার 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 কোনো একটা ডেস্টিনেশন হয়ে যাবে, সেই এসুরেন্স হয়তো তারা পান। কিন্তু প্রশ্নটা হচ্ছে তলা লেভেলের অফিসারদের কেন এত শাস্তি দিচ্ছেন, কেন এত অন্যায় অবিচার তাদের দিয়ে করাচ্ছেন, কেন দুরকম নিয়ম হবে, কেন অভয়ের বা মার অভিযোগটাকে এফআইআর হিসেবে ট্রিটমেন্ট হবে না? পুলিশ মার খেলে সেটা যেমন অন্যায়, অভয়ের মা মার খেলেও সেটা অন্যায়। এটা বোঝাতে হবে মনোজ ভার্মাকে, আপনি সুপ্রতিমকে বোঝাতে হবে। সামান্য লজ্জাবোধ বলে কিছু নেই, কেন কেন করেন না? পুলিশকে সম্মান করতে চাই, উঠতি পড়েন আইপিএস অফিসার, অশোক স্তম্ভ, রেসপেক্ট রিগার্ডস জানাতে চাই, আপনারা আমার প্রোটেক্টার। আর আপনাদের কাছে এই নীতি কেন, কিসের জন্য, কিসের নীতি? অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই রাজভবনে উল্টো দিকে মিটিং করলে বিনীত গোয়েল পারমিশন দিয়ে দেন, শুভেন্দু মিটিং করতে গেলে পারমিশন দেবো না। কেন এই দ্বিচারিতা করেন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে? কিসের জন্য এই অবস্থাটা করেন? আমি বলছি এটা পুলিশের পক্ষে খুব ক্ষতির কাজ করছেন মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, রাজীব কুমার, বিনীত গোয়েল। আপনার কান খুলে শুনুন। আমি অধিকাংশ পুলিশ কর্মচারীকে দোষ দিই না, কিন্তু কিছুর জন্য আজকে এই অবস্থা। আপনি বলুন তো কিসের অপরাধে এই দুজন অফিসার শেষ পর্যন্ত সাসপেনশনের আওতায় যাবে না? আমি বলছি অ্যাজ পার ল, যতটুকু আইন বুঝেছি, এটা যদি ঠিকমতো আইনগতভাবে অ্যাডভোকেট সূর্যনীল দাস তিনি প্রায় 4 পাতার দেখলাম নোটিশ পাঠিয়েছেন, এবং সেই নোটিশের মধ্যে 2 নম্বর পাতার আমি শেষের প্যারাগ্রাফটা একটু পড়ে শোনাচ্ছি, টেকনিক্যাল বিষয়টা একটু বোঝানোর জন্য। অ্যাডভোকেট সূর্যনীল দাস শুভেন্দু অধিকারীর হয়ে সরাসরি দুজন এএসআই এবং দুজন এএসআই স্ত্রীকে, আমি এএসআই স্ত্রীদের দোষ দিই না, কারণ তাদের শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছেন, শেষ পর্যন্ত লেজে গোবরে হয়ে তারা দেদৌড় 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 সামনে এরকমভাবে প্লেকার্ড নিয়ে মুখ আড়াল করেছেন, খারাপ লাগছিল। তাদের দিয়ে যে বেআইনি কাজটা করিয়েছেন, যে বেআইনি কাজটা আলটিমেটলি আইডেন্টিফাইড হয়েছে, পুলিশের কর্মচারীরাই ফোন করে শুভেন্দু অধিকারীকে খবর দিয়েছেন। যেমন আমি ব্যক্তিগতভাবে বহু পুলিশ কর্মচারীর ফোন পাই, বহু আইপিএস অফিসারের ফোন পাই, নিজেরা ফোন থেকে ফোন করেন না, ফেস টাইমে ফোন করেন, নিজের স্ত্রীদের ফোন থেকে ফোন করেন। আমি সেগুলো বলতে চাই না, আমি কখনো বলবো না, কখনো সোর্স ডিসক্লোজ করতে নেই। কিন্তু আজকে আমি বলছি, পুলিশও ফ্রাস্ট্রেটেড, 37% তাদের দিয়ে দেন না, উপরতলার লোকেরা সমস্ত সুযোগ সুবিধা নিয়ে বেরিয়ে যাচ্ছেন, কেন, ওয়াই, কিসের জন্য? আর তারপরে একটা পলিটিক্যাল প্রতিষ্ঠান, একটা পুলিশের প্রতিষ্ঠানকে তৈরি করেছেন, যার জন্য আজকে দুজনে এসে এই চাকরি নিয়ে টানাটানি হবে, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। মনোজ ভার্মা আমি বলছি, সুপ্রতিম সরকার আপনারা বলছি, আপনারা ওসব কনফিডেন্স বিল্ডিং মেজার, CBM TBM সব কিছু করুন, কিন্তু করেও এই পুলিশ কর্মচারীদের চাকরিটা বাঁচাতে পারবেন না, যেভাবে বিএনএসের ধারা দিয়ে এরা আলটিমেটলি অভিযুক্ত হয়ে যেতে চলেছেন। আমি একটু প্যারাগ্রাফটা পড়ে শুনেই ব্যাখ্যা করবো বাংলায়, খুব সংক্ষেপে করবো, তারপর একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, সেটা দেখাবো। That it is further alleged that prior to the aforesaid press meet, অর্থাৎ পুলিশ বৌমাদের প্রেস মিটে, the addressee number one acting in concert with others mobilized participants and coordinated logistics through police welfare channels and by making unauthorized use of state-owned resources, including gathering participants at the police training school, PTS, মানে পুলিশ ট্রেনিং স্কুলে তিন মানে প্রচুর ওই মাঝের তলা নিচের তলা আইপিএস অফিসারদের স্ত্রীরা কিন্তু আসেনি, একটু ভালো করে দেখুন, তাদের দিয়ে এই প্রেস কনফারেন্স করাতে পারেননি, করেছেন এএসআই বা অন্যান্য র্যাঙ্কের কনস্টেবল তাদের স্ত্রীদের দিয়ে, including gathering participants at the police training school auditorium, an official and restricted facility without valid sanction from the competent authority, arranging 3 police buses route number 230 through the officer in charge Alipur police station for the transportation of the participants and using a police vehicle bearing registration number WB04G94571 allegedly issued unofficially by the MTO PTS for non-official and politically motivated purpose. অর্থাৎ প্রথম কথা দেখুন, ওই পুলিশ ট্রেনিং যেটা পুলিশ ট্রেনিং স্কুলে পিটিএস অডিটোরিয়ামটা, এই যে মহিলাদের জড়ো করা হয়েছিল, সেটা কিন্তু বেআইনি, তার কারণ তার কোনো অফিসিয়াল পারমিশন ছিল না। মনোজ ভার্মা আপনি বলবেন তো পারমিশন ব্যাকডেটে আপনার করে দেবেন তো? তো করে দেখান তো প্রকাশ্যে, একটা প্রেস মিট করে দেখান তো, একটা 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 ফেসবুকে বলুন তো পুলিশ ট্রেনিং স্কুলে মহিলাদের জড়ো হয়ে এই প্রোগ্রামটা করানোর জন্য আমরা অনুমতি দিয়েছিলাম, ব্যাকডেটে দিন চিঠি, আমরা দেখতে চাই, সেটা দেখাবো আমরা। আর তারপর 230 নম্বর বাস, 230 বাসের মালিকদের সঙ্গে আমি কথা বলবো, ঠিকই করেছি, আমার খুব বাড়ির কাছে তারা থাকেন, তাদের সঙ্গে কথা বলবো যে এই যে আলিপুর পুলিশ স্টেশন থেকে 230 ওই চিড়িয়াখানার ওখানে গিয়ে দাঁড়ায়, ফলত তাদের ডেকে বলছে এই যেতে হবে, আমাদের বৌমারা যাবেন সব প্রেস ক্লাবে প্রেস মিট করতে যাবেন, তোমরা তোমাদের যেতে হবে। পুলিশ বললে তো তাদের যেতেই হবে, তারা গেছেন।
বিনা পয়সা গেছে নিশ্চয়ই, তাদের তো আর পয়সা কড়ি পুলিশ থেকে দেওয়া হবে না, পুলিশ বললে তো যেতেই হবে, সেটাও একটা বেআইনি। পুলিশ ট্রেনিং স্কুলটা বেআইনিভাবে দেওয়াটাও সেটা অনুমতি। আবার একটা পিটিএস গাড়ির অ্যারেঞ্জমেন্ট করেছে, গাড়ির নাম্বারটা WB04G9571, জানি না তার আবার ইন্স্যুরেন্স ফেল আছে কিনা, জানি না তার আবার ট্যাক্স ফেল আছে কিনা, জানি না তার অন্যান্য কাগজপত্র ঠিক আছে কিনা, সেটাও আমরা চেক করবো। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই গাড়ি কী করে দেওয়া হলো? পুলিশের বৌমারা যাবেন প্রেস কনফারেন্স করতে, একটা পলিটিক্যাল প্রেস কনফারেন্স করতে, সেখানে গাড়ি দিয়ে দিলেন পিটিএস থেকে, গাড়ি নাম্বারটা তো শুভেন্দু অধিকারী কোট করে দিয়েছে। যাই হোক, আমি পরবর্তীতে আসি। অ্যালেজলি ইস্যুড আনঅফিসিয়ালি এমটিও থেকে দেওয়া হয়েছে, অফিসিয়ালি দেওয়া নেই, আনঅফিসিয়ালি দেওয়া হয়েছে। PTS for non-official and politically motivated purpose. These acts in direct contravention of PRC Regulation 17. ভালো করে শুনুন। These acts are in direct contravention of PRC Regulation 17 connection with press and radio, which prohibits speaking to the press on state matters without prior sanction, and PRC Regulation 18 criticism of the government, which forbids adverse public comment on government policy, PRB Regulation 107, which prohibits police personnel from acting as correspondents of news agency or periodicals, and PRB Regulation 108, which bars police personnel from attacking or criticizing government policy, as well as WBHDRO Rules 5 within bracket 6 and 5 within bracket 15, which explicitly prohibit the use of the government property for non-official purposes and the unauthorized communication of official information. অর্থাৎ এই পুলিশ কর্মচারীরা, নির্দিষ্ট পুলিশ দুজন কর্মচারীকে আইডেন্টিফাইও করে রেখেছেন শুভেন্দু অধিকারী এবং সুজন অ্যাডভোকেট সুজন দাস তাদের নামও উল্লেখ করে তাদের কাছে নোটিশ পাঠিয়ে দিয়েছেন। এবং আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে এরা কিন্তু আইনের আওতায় চলে আসবে আদালতে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনে আইন বলে তো কিছু নেই, আর মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, বিনীত গোয়েল, রাজীব কুমার এরা কোনো আইন টাইন মানে না, এরা হচ্ছে যাহা নেত্রী বলবেন তাহাই শুনিতে হইবে। ফলত স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে কিন্তু আইনের আওতায় কিন্তু লিগাল নোটিশটা দেওয়া হলো। হয়তো অভয় যোগাবেন যে তোমাদের কিচ্ছু হবে না, তদন্ত চলছে ওদিকে, তোমাদের কিছু হবে না, কিন্তু কিচ্ছু করার নেই স্যার। বিএনএস ধারা বড় কঠোর, যেখানে উল্লেখ করে দিয়েছেন শুভেন্দু, সেটাও বলছে this acts constitute defamation within the meaning of sections 499 and 500 of the Bharatiya Nyaya Sanhita 2023, being false, malicious and intended to harm the reputation of my client বলে আরও ডট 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 যা অনেক বক্তব্য রেখেছেন। আমার কথা হচ্ছে, দেখুন খুব পরিষ্কারভাবে বলছি, পুলিশ কর্মচারীরা আপনারা বারবার করে মাথায় রাখবেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকলে 37% এই ডিএটা আর আপনাদের ইনক্রিজ হবে না। এই সরকারকে বদলানোর জন্য আপনাদের একটা ভূমিকা পালন করা দরকার। আপনাদেরও এই পলিটিক্যালি মোটিভেটেড প্রেস কনফারেন্স করতে পাঠানোটা একটা অন্যায় কাজ হয়েছে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডলের কেসটায় কোনো জবাব আপনারা দিতে পারলেন না। সত্যি তো অনুব্রত মণ্ডল লিটন হালদারের স্ত্রী মাকে তুলে গালিগালাজ করবে আর আপনাদের সেটা মেনে নিতে হয়েছে, একটু ভালো করে ভাবুন তো। তার জন্য মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, বিনীত গোয়েল, রাজীব কুমারদের কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। অনুব্রত মণ্ডলের শাস্তি হয়েছে, ভাবুন। আলটিমেটলি যাই হোক, শেষ পর্যন্ত দুজন বেচারি এসআই ফাঁসলেন এবং এই আইনি লড়াইটা অনেক দূর পর্যন্ত যাবে।
অনেক ডিফেন্স করার চেষ্টা করবেন, কিচ্ছু করতে পারবেন না। বিএনএসের ধারা যা বলছে, এরা বেআইনি কাজ করিয়েছেন, করেছেন, আনঅথরাইজড পারমিশন ছাড়া পিটিএস অ্যারেঞ্জ করেছেন। নিউ আলিপুর থানার ওসি তিনি গাড়ি ব্যবস্থা করিয়েছেন এবং সেই গাড়িটাও অফিসিয়ালি করেনি এবং যে গাড়ি পাঠিয়েছেন সেটাও বেআইনিভাবে পাঠিয়েছেন। আপাত দৃষ্টিতে যা যা অভিযোগ জমা পড়েছে আমি সেটা নিয়ে খুব সংক্ষিপ্তভাবে পুরো বিষয়টা বলে আমি এই মুহূর্তে চলে যাবো। এই তো স্বাধীনতার দিন পুলিশ অফিসারদের শাস্তির কাহিনীটা আপনাদের কাছে আমি প্রেক্ষাপটটা, আমি এই পুরো চার পাতা চিঠিটা পড়লাম না, কিন্তু যে জায়গাটা পুলিশের এএসআইরা ফেঁসে যাচ্ছেন, লিখে রাখুন, নোট করুন, ফেঁসে যাচ্ছেন। আমি এটা নিয়ে আরও প্রতিবেদন করব। আমি আইনজীবীদের সঙ্গে কথা বলে তবে আজকে আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। কিন্তু আমি আজকে চলে যাব একটু দিল্লিতে। দিল্লিতে আপনারা জানেন প্রচুর হইচই হচ্ছে। সুপ্রিম কোর্ট নাকি আধার অনুমতি দিয়ে দিয়েছেন এর ব্যাপারে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ব্যাপারে অনুমতি দিয়ে দিয়েছেন। বিরোধীরা খুব নাচানাচি করছেন, তৃণমূল তো নাচছে, এই দেখো আধার হয়ে গেছে। আধারটা তো আটকে গিয়েছিল, কিন্তু সেই Aadhaar one of the documents হিসেবে ট্রিটেড হচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের চরচিটিংবাজ মুখপাত্রগুলো প্রেস কনফারেন্স করছেন। আমি সেটাতে যাব না, কিন্তু আমি মূল যে জায়গাটা, যে সুপ্রিম কোর্টে যে ঘটনাটা ঘটেছে আজকে স্বাধীনতা দিবসের দিন, প্রপার ব্যাখ্যাটা দরকার। সুপ্রিম কোর্টে আধার সংক্রান্ত ব্যাপারে কি আদতে মহামান্য বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি কি বলেছেন আদতে তার ভুল ইন্টারপ্রিটেশন। বাংলা মিডিয়া তো আপনি জানেন প্রচুর এখন অর্ধশিক্ষিত ঢুকে গেছে যারা যে কোনো অর্ডারের মিস ইন্টারপ্রিটেশন করছেন আধার সংক্রান্ত ব্যাপারে। আমি যতটুকু বুঝেছি আমার সঙ্গে তরুণজ্যোতি তিওয়ারির বক্তব্য মিল হলো, তাই তরুণজ্যোতি তিওয়ারি এই সংক্রান্ত ব্যাপারে তার বক্তব্য প্রকাশ্যে অন ক্যামেরা বলেছেন। আমার মনে হয়েছে সারা ভারতবর্ষের দর্শক যারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে প্রচুর কথা জানতে চাইছেন, আমাদের দপ্তরেও ফোন করছেন, আমি তাদের আজকে শোনাবো। কিন্তু তার আগে আরেকবার বলে রাখি, নবান্নের 14 তলা থেকে ওই মহিলাকে সরানোর জন্য যারা সেই প্রচার অভিযানে আড়াল থেকে বা সামনে থেকে সরাসরি আমাদের প্রচার অভিযানের সঙ্গে সংযুক্ত হতে চান, আপনি যদি মনে করেন যে এই মহিলাকে নবান্ন 14 তলা থেকে বিদায় জানানো দরকার, তাহলে তার শরিক, সেই প্রচারের যদি শরিক হতে চান, অবশ্যই 9830426078, আবার বলছি 9830426078, 9830426078 একটা অন্তত মিস কল দিয়ে রাখবেন। আমি ব্যক্তিগতভাবে আজকে না হোক কাল, কাল না হোক পরশু আপনাকে ঘুরিয়ে কল করবো। আপনিও শরিক হন, এই মহিলাকে তাড়াতেই হবে, তা নাহলে কিন্তু আমি বলছি সর্বনাশ হয়ে যাচ্ছে বাংলার চারদিক থেকে। বেকাররা বেকারই থেকে যাবেন, বেকারদের বাংলার বাইরে যেতে হবে, প্রাইমারিতে ভর্তি করতে বাচ্চাকে নিয়ে আপনাকে অন্য রাজ্যে পাড়ি দিতে হবে। আর বাঙালি অস্মিতা নিয়ে যে মিথ্যে প্রচার চলছে, প্রবাসী বাঙালিরা আমাদের দফতরে ফোন করবেন, আমরা প্রচুর তথ্য পাচ্ছি, সেগুলো নিয়ে আমরা আপনাদের কাছে পেশ করব। বাঙালিরা ভালো আছেন, প্রবাসী বাঙালিরা, সে যে মিথ্যে প্রচার লেড বাই আনন্দবাজার পত্রিকা, তৃণমূল কংগ্রেস এবং সেকশন অফ পলিটিশিয়ান পশ্চিমবঙ্গে করছে, সর্বৈব মিথ্যে এবং ভুল প্রচারটা করছেন। বিভ্রান্তিতে পা দেবেন না। আনন্দবাজারীয় মিথ্যাচার, নির্বাচন এসে গেলেই শুরু হয়, আবার শুরু হয়ে গেছে।
প্রচুর প্রবাসী বাঙালিরা ফোন করেছেন, আরও ফোন করবেন আমাদের দপ্তরে। আর হ্যাঁ, যারা এই মহিলাকে নবান্ন থেকে সরানোর জন্য আমাদের প্রচারের অংশীদার হতে চান, একটু 9830426078-এ ফোন করে দেবেন। আর চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তরুণজ্যোতি তিওয়ারি যে ব্যাখ্যাটা অন ক্যামেরা করেছেন, ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন আধার সংক্রান্ত ব্যাপারে, যে আধার সংক্রান্ত ব্যাপারে যেভাবে বাংলা মিডিয়াতে প্রচার চলছে যেটা সর্বৈব মিথ্যে, তরুণজ্যোতি তিওয়ারি কি বলেছেন আইনজীবী অন ক্যামেরা শুনুন।
আজকে সুপ্রিম কোর্টের বিহার এসআইআর নিয়ে যে এন্ট্রি অর্ডারটা এসেছে আপনারা দেখেছেন। যারা মামলা করেছিল তাদের মতো করে বলছে, বিভিন্ন মিডিয়া তাদের মতো করে বলছে, বাট আজকে রায়ে কি হয়েছে এটা যদি এক কথায় বলা যায় তাহলে এটা বলা উচিত যে বিরোধীরা এবং যারা এই মামলাটা করেছেন দিনের শেষে তারা পেলেন একটা ঘন্টা। ঘন্টাটা তারা কোথাও বাঁধবেন না ঝোলাবেন এটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, সে বিষয়ে আমি মন্তব্য করব না। কিন্তু আজকে কি হলো সেটা বোঝার জন্য একটু বোঝা উচিত আধার কি জিনিস। সেকশন 9 অফ আধার অ্যাক্ট কি বলে জানেন? এই এখানে দিলাম, একটু দেখে নিন। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে Aadhaar is not a proof of citizenship. Second aspect, Aadhaar অ্যাক্টের সাংবিধানিক বৈধতা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিল এই বিরোধীরাই, এবং সেখানে সুপ্রিম কোর্ট আধার অ্যাক্টকে বৈধ বলে। তারপর অনেক কি জল গড়িয়েছে, বিহারে এসআইআর যখন শুরু হয়েছে সেটা নিয়ে একটা মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট বলতে বাধ্য হয়েছে yes, Aadhaar is not a proof of citizenship. এইটুকু জানেন। এর আরো একটা দিক আছে, মামলাটা কেন হয়েছিল? মামলাটা হয়েছিল এসআইআর করা যাবে না, এসআইআর আটকাতে হবে। আটকালো কি? অন্তর্বর্তীকালীন নির্দেশে এসআইআর বন্ধ হয়ে যাবে এরকম কোনো অর্ডার আপনারা দেখলেন? তাই বলি দিনের শেষে বিরোধীরা পেল ঘন্টা। এবার আরেকটু বোঝাই আজকে রায়ে কি হলো। রায়টা যখন পড়েছেন নিশ্চয়ই দেখেছেন যে 6টা ডিরেকশন দিয়েছে, সে ডিরেকশনটা কিন্তু অন কনসেন্ট এসেছে। ওই পার্টিকুলার পোর্শনটা যেখানটায় শুরু হচ্ছে কোর্ট কনসেন্টটা রেকর্ড করেছে। কোর্ট কি রেকর্ড করেছে সেটা এখানে দিলাম, ওটা একটু পড়ে নিন আগে। আশা করি বুঝতে পারলেন। এবার মনে হতে পারে কনসেন্ট অর্ডার কেন? খুব সিম্পল ব্যাপার। As per constitution, Supreme Court of India election কমিশনের নির্বাচন সংক্রান্ত কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না। এটা সেটেল প্রিন্সিপাল অফ ল, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। নির্বাচন কমিশনও হয়তো ট্রান্সপারেন্সি চাইছিল, এই জন্য কনসেন্ট দিয়েছে, একটা কনসেন্ট অর্ডার এসেছে। তো এই অর্ডারের ফলে বেসিক্যালি কি হলো? আবার একটা ঘন্টা। কেন? 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, right? Draft voter list publish হয়েছে, ড্রাফট ভোটার লিস্ট মানুষের দেখার জন্য অনলাইন আছে।
ধরুন XYZ কারোর নাম নেই, এই নাম না থাকে সেটা দেখতে পারে, অবজেকশন রেজ করতে পারতো, করে তার ব্যবস্থা হতো। সেটাকে আরো ট্রান্সপারেন্ট করার জন্য সুপ্রিম কোর্ট করলো কি, বললো যে 65 লক্ষের নাম বাদ গেছে সেটা পাবলিশ করো। ইলেকশন কমিশন হিয়ারিং এর সময় বললো যে না ঠিক আছে, ওটা অলরেডি বিএলওদের কাছে আছে। বলে বিএলওদের কাছে কে খুঁজবে, এক কাজ করো পাবলিশ করে দাও। তো বললো ঠিক আছে পাবলিশ হবে, 65 লক্ষ নাম পাবলিশ হবে, সার্চেবল ফরম্যাটে হবে, এপিক নাম্বার দিয়ে কেউ সার্চ করতে পারবে। Obviously voter list EPIC number দিয়ে সার্চ করবে, এর মধ্যে অসুবিধা কি আছে? আমি এই সিদ্ধান্তে খুশি হয়েছি। কেন খুশি হয়েছি জানেন? পশ্চিমবঙ্গেও SIR হবে, আপনি আমি জানতে পারবো যে আপনার আমার পাড়ায় কতজন আছে যারা ডুপ্লিকেট ভোটার, ফেক ভোটার বা ভোটার নয়। এই প্রক্রিয়াটা ভালো। যাই হোক, এরপর কি, ধরুন কেউ দেখলো তার নামটা থাকা উচিত ছিল, তার নামটা নেই, সেই ক্ষেত্রে, হ্যাঁ একমাত্র সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের জন্য সেই লোকটা প্রাথমিকভাবে অ্যাজ প্রাইমারি ডকুমেন্ট তার আধার এবং এপিক কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারে। অর্ডারে আছে শুধুমাত্র আধার কার্ড দিয়ে, আধার কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারে। সে আধার কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করলো, তার মানেই ওই 11টা ডকুমেন্টের মধ্যে আধার কার্ড চলে আসলো তা কিন্তু নয়। এই বিষয়ে যখন সুপ্রিম কোর্টে আলোচনা হচ্ছিল তখন জাস্টিস সূর্যকান্ত একটা কথা বলেছেন। সে কথাটা কি বলেছেন সেটা আগে একটু ভালো করে পড়ে নিন। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে, though Aadhaar card is not a conclusive proof, still while making application a person can submit that. Bangla মানে হচ্ছে যদিও আধার কার্ড কনক্লুসিভ প্রুফ নয়, তাও এই নাম বাদ গেছে এরকম করে যদি অ্যাপ্লিকেশন করে তাহলে সেটা জমা করতে পারবে, রাইট? তার মানে কি দাঁড়ালো, শুধুমাত্র অ্যাপ্লিকেশন করার জন্য Aadhaar card can be considered. তার মানে এটা নয় যে 11টা ডকুমেন্টের মধ্যে আধার কার্ড চলে আসলো। ছোট্ট ব্যাপার, পুরো যদি হিয়ারিংটা শুনতেন আপনারা, এন্ট্রি অর্ডারটা যদি ভালোভাবে পড়তেন তাহলে বুঝতে পারতেন। যারা লাফাচ্ছে মোরাল ভিক্টরি জিতে গেছি বলে, তাদের ব্যাপারটা ওই কিছুটা বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানার মতো, তারা অলওয়েজ লাফায়। 14তেও লাফিয়েছিল, 19এও লাফিয়েছে, 24এও লাফিয়েছে, ভবিষ্যতেও লাফাবে। তাদেরকে নিয়ে খুব একটা ভাবার কিছু নেই। কিন্তু ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে আধার দিয়ে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যাদের নামটা বাদ গেছে। তারপর Election Commission of India as per rule তাদেরটা কনসিডার করবে। আচ্ছা, এই রায়টা যদি না আসতো তাহলে কি এটা হতো না? তাহলেও এটা হতো। কেন বলছি? রায়টা যদি না আসতো, ড্রাফট ভোটার লিস্ট পাবলিশ হয়েছে, সেখানে কারোর নাম যদি না থাকে সে অ্যাপ্লিকেশন তো করতেই পারতো। তাহলে নতুন কি হলো? লাভের লাভ কি হলো? যেটা ছিল সেটাই তো থাকলো।
হ্যাঁ, একটা লাভ হয়েছে যে 65 লক্ষের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল চেক করতে হতো। ধরুন আমার নাম বাদ গেছে, আমাকে আমার এপিক কার্ড দিয়ে ইন্ডিভিজুয়াল চেক করতে হতো, সেখানে পুরোটা জানা যাবে। তার মানে ধরুন পশ্চিমবঙ্গে যখন SIR হবে, আপনার পাড়ার কোনো লোকের নাম বাদ গেলে আগে আপনি জানতে পারতেন না কার নাম বাদ গেল, এখন আপনি জানতে পারবেন, কারণ লিস্টটা সামনে চলে আসবে। তৃণমূলের ভুতুড়ে ভোটার, মৃত ভোটার সবাই দেখতে পাবে। এবার পুরো বিষয়টা যদি সাম আপ করতে হয় তাহলে বলবো, একজন আইনজীবী হিসাবে আমি এই রায়কে welcome জানাই। ভালো ব্যাপার না? ধরুন SIR হলে আপনার পাড়ায় কতগুলো মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, যারা ভোটারই না, জানতে পারবেন আপনি, সুবিধা হবে। আর বিরোধীদের কথা বলি, এদের অবস্থা বারবারই ওই হয়, বেগানি শাদি মে আবদুল্লাহ দিওয়ানা। এরা বোঝেই না এদের কি হলো। প্র্যাকটিক্যালি বলুন না, চেঞ্জ কি হলো? SIR stop হলো না, যার জন্য এরা সুপ্রিম কোর্টে গেছিল। SIR হবেই। আধার কার্ড বৈধতা পেল, বৈধতা পেল বলে লাফাচ্ছে, কোথায় পেল? আধার কার্ড দিয়ে যে নাম বাদ যায়, নামটা বাদ গেলে অ্যাপ্লিকেশন করতে পারবে। Election Commission of India as per rules সেটাকে চেক করবে, আগেও তো করতে পারতো। এই রায়টা যদি না থাকতো তাহলেও সেটা হতো। ড্রাফট ভোটার লিস্টে যদি কারোর নাম বাদ চলে যায়, সে অ্যাপ্লিকেশন করতেই পারে, রুল তো অলরেডি আছে। হ্যাঁ, যেটা হলো 65 লক্ষ নাম পাবলিক হবে। রাইট টু প্রাইভেসি বলে কেউ চিল্লাবে না, কেউ বলবে না আমি ভোটার নয়, এটা বাইরে চলে আসছে। রাইট টু প্রাইভেসির ব্যাপারটা নিয়ে আর কেউ কথা বলতে পারবে না। ভালো হয়েছে, না হলে যার ভোটার আইডি থেকে যার নাম বাদ চলে যাচ্ছে তার নাম যদি পাবলিক করে দেওয়া হতো, এই বিরোধীদের দেখতেন রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ হচ্ছে বলে লাফাতো। তো এই ক্ষেত্রে রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জের গল্পই আসবে না। সুপ্রিম কোর্ট বলেছে পাবলিশ করতে। আর সবার শেষে আবার মনে করিয়ে দিই, আপনারা বুদ্ধিমান, বেশি ভেঙে বলবো না। অর্ডারটা consent order. Election Commission of India চাইলে সুপ্রিম কোর্টকে ডিফারেন্ট জাজমেন্ট, সুপ্রিম কোর্টের ডিফারেন্ট বেঞ্চের রায় দেখাতে পারত, দেখায়নি। উল্টে তারা এগ্রি করেছে এবং কনসেন্ট দিয়েছে এই রায়ের জন্য। কেন দিয়েছে, কি জন্য দিয়েছে বলবো না, আপনারা বুদ্ধিমান, নিশ্চয়ই বুঝতে পারছেন।